আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাহিদুল হাসান বলছি। আর কিছুদিন পরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের সমাপনী সম্পন্ন হবে। অনেক ছেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে বের হবে, কিন্তু আমরা দেখেছি যে অনেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে তেমন কিছু করতে পারে না বা হতাশায় ভোগে। তো যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করবেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, এখন বিদেশে বিভিন্ন দেশে অনেক লোক নিচ্ছে। আপনারা এ সকল জিনিস দেখবেন যেগুলোতে ট্রেনিং নিলে, যেমন প্লাম্বিং, তারপরে কম্পিউটার, অটোমোবাইল, ইলেকট্রিক্যাল ওয়্যারিং বা ইলেকট্রিক্যাল ডিজাইন, এই সকল উপর ট্রেনিং নেন। সময় নষ্ট না করে এইসব জিনিসের উপর ট্রেনিং নেবেন এবং বিদেশে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করবেন। অনেক সময় দালালের খপ্পরে পড়তে হয়। এই দালাল না ধরে বিভিন্ন ওয়েবসাইট আছে, বিশেষ করে জার্মানি, কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন দেশে এখন হাজার হাজার স্কিল ম্যান পাওয়ার নিচ্ছে। তাদের সাথে সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করবেন, কোনো রকম দালাল ধরবেন না, কারণ দালালের খপ্পরে পড়ে অনেকেই সর্বশান্ত হয়েছে। তাই দালাল না ধরে আপনারা এই সমস্ত জায়গায় অ্যাপ্লিকেশন করেন। পাশাপাশি পাশ করার সঙ্গে সঙ্গে ইংলিশ এবং কম্পিউটারের ওপর কোর্স করেন, কারণ কম্পিউটারের জবটা জানা থাকলে আপনি ঘরে বসেই অর্থ উপার্জন করতে পারবেন। আপনার ডিগ্রি তেমন কোনো প্রয়োজন হবে না। পাশাপাশি ইংলিশটা জানা থাকলে বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আপনি কমিউনিকেশন করতে পারবেন। এতে করে আপনাদের ভবিষ্যৎ ভালো হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে তেমন কিছু দেশে ও বিদেশে তেমন কিছু করতে পারবেন না। তবে অনেকেই বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে, তারা বিএসসি ইঞ্জিনিয়ারিং জন্য চেষ্টা করুন। আর পাশাপাশি আমি যে সমস্ত স্কিলের উপর কথা বললাম এগুলোর উপর ট্রেনিং নিন, তাহলে ভালো থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।